নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
শ্রী শ্রী রাধাষ্টমী মহামহোৎসব কি, শ্রী শ্রী রাধা মাধবের মহা অভিষেক মহামহোৎসব।
রাধাষ্টমী উপলক্ষে জমজমাট নদীয়ার মায়াপুর ইসকন মন্দির। সকাল থেকে হাজার হাজার ভক্তবৃন্দদের উপচে পড়া ভিড়। স্থানীয়দের সঙ্গে হরিনাম সংকীর্তনে মেতে ওঠেন বিদেশি ভক্তরা। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে নদীয়ার মায়াপুর ইসকনে পালিত হচ্ছে রাধাষ্টমী উৎসব। রাধাষ্টমী উপলক্ষে বহু দূর থেকে ভক্তবৃন্দরা ভিড় জমিয়েছেন মায়াপুর ইসকন মন্দিরে। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হচ্ছে এই দিনটি। অন্যদিকে সকাল থেকেই চলছে হরিনাম সংকীর্তন, যেখানে মাতোয়ারা হাজার হাজার ভক্তবৃন্দ থেকে শুরু করে বিদেশিনীরা। তবে সকালে চিরাচরিত নিয়ম মেনে অভিষেক করা হয় রাধা কৃষ্ণের মূর্তিকে, এরপর আরতি করা হয়। সেখানেও হাজার হাজার ভক্তবৃন্দদের উপস্থিতি লক্ষ্য করা যায়। রাধা অষ্টমী উপলক্ষে মায়াপুর ইসকন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানিয়েছেন, প্রত্যেক বছরই রাধাষ্টমী তিথি উপলক্ষে সারা ভারতবর্ষের পাশাপাশি বিদেশ থেকেও প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়। শুধু রাধা অষ্টমী নয়, সারা বছরই বিভিন্ন তিথি উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তবৃন্দদের জমায়েত হয় মায়াপুর ইসকন মন্দিরে। তবে মায়াপুর ইসকন মন্দিরে শুধু রাধাকৃষ্ণের যুগল মূর্তি নয়, রয়েছে অসংখ্য দেখার জিনিস। যেমন চোখ ফেরালে দেখা যাবে গোশালা, বিকেল হতেই শুরু হয় হাতি প্রদর্শন, যা দেখার জন্য অপেক্ষায় থাকে দর্শনার্থীরা। সব মিলিয়ে রাধা অষ্টমী তিথি উপলক্ষে জমজমাট মায়াপুর ইসকন মন্দির।
এখন মালা হয়ে গেছে, এখন।